মুজ্জিনি আর খেলবিনি ক্রিকেট

বাইর যাইলে ইচ্ছা মতো শিক্ষ হয়ে যেত করি মানে ক্রিকেটটারে বেগ যদি করতে করতে ক্রিকেটটারে শেষ করিয়া লাইছে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে এই জোকার এগুলোর নাম দিছে আবার টাইগার ভাইয়া তোরা তোদের টাইগার নাম এটা চেঞ্জ কর তোদের নাম হওয়া উচিত এগারো জন জোকার বাঘের বেশে এগারো জন জোকার আরব আমি যাদের মাঠে তাদের সাথে যে মারাটা খাইছে এই মারাটা সারা জীবন মনে রাখা উচিত তিরিশ বছর ধরে ক্রিকেট খেলো রে এখনো পর্যন্ত যেই জঘন্য লেভেলে ক্রিকেট তোমরা খেলো তোমাদের উচিত ক্রিকেট খেলা বাদ দি কয়লা খনিতে যাই শ্রমিকের কাজ করা কয়লা খনি লোকজনও তোমাদেরকে শ্রমিক হিসেবে নিবে না তোমাদের কোনো যোগ্যতা নাই তোমাদের একটা যোগ্যতাই আছে সেটা হচ্ছে ক্রিকেট খেলা মূলত ক্রিকেট খেলা না কিভাবে টাকাটা হাতানো যায় তোমাদের দাম আসলে এটা এত জঘন্য লেভেলের বলিং তানজিম সাকিব আগের ম্যাচে করছে বলিংয়ে হাফ সেঞ্চুরি আজকে আবার সে সাইড ওভারে দশই ইকোনমি রেটে মনে করো যে চল্লিশ রান দিছে এক ওভারে সক্কা খায় পাগল হয়ে গেছো বিয়েতে হ্যাঁ এই জঘন্য লেভেলের বলিং লই তোমরা আবার খেলবে মানে তাসকিন আহমেদ মুস্তাফিজ না থাকলে তোমরা যে আসলে কতটা জঘন্য বলার বাজে বলার এটা আমরা দেখে ফেলছি তামিম সাকিব না থাকলে আমাদের ব্যাটসম্যানরা ওইটাকে মনে কি চিকাম্বুরা পানিয়াঙ্গারা হ্যাঁ মাসা এত জঘন্য লেভেলের বলার মানে সর্বশেষ আরব আমিরাত পর্যন্ত আমাদের সাথে সিরিজ জিতে নিচ্ছে কয়েকদিন আগে জিম্বাবুয়ে আসি আমাদের সাথে টেস্ট জিতে নিচ্ছে হ্যাঁ ইউএসএ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমাদেরকে খেলে দিছে মানে এই লেভেলের ব্যাটিং পারফরমেন্স লই বলিং পারফরমেন্স লই আমরা আবার নিজেদেরকে দাবি করি আপনাকে র্যাঙ্কিংয়ে আসি বা বলে আমাদের কাছে র্যাঙ্কিংয়ের ভিত্তি ঢুকাইছে এটাই তো আইসিসির র্যাঙ্কিংয়ের অপমান হয়েছে তোমাদের দেশে ফিরবার দরকার নেই ভাইয়া তোরা কি পরিমাণ নির্লজ্জ হইলে এখন আবার আসি সংবাদ সম্মেলনে বলবো আমরা চেষ্টা করে গেছি এক্সিডেন্ট হয়ে গেছে মানে এতটা বেহাইয়া নির্লজ্জ একটা টিম পৃথিবীর বুকে আর কোনো ক্রিকেট টিম নেই এতটা বেহাইয়া নির্লজ্জ টিম এই টিম টিমরে কোনোভাবে এটার নির্লজ্জতা কোনোভাবে কাটানো সম্ভব না এত জঘন্য বেহাইয়া বেখাপ্পা একটা টিম মানে এগুলো ক্রিকেটটারে পুরো কলঙ্ক কলঙ্কিত করে ফেলছে কলঙ্কিত এত জঘন্য লেভেলের পারফরমেন্স এটা কোনোভাবে ভাবা যায় হ্যাঁ যেমন ক্রিকেটটারে আমরা কোথায় লয়ে গেছি পঁচিশ তিরিশ বছর ধরে আমরা ক্রিকেট খেলি এখনও ক্রিকেটটার ন্যূনতম পেশাদারী আচরণকে আমরা করতে পারি না মানে অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার যেমনটা হওয়া উচিত আমার ব্যাটিং অ্যাপ্রোচ আমার বলিং প্যাটার্ন কোনো কিছুর ভিতরে নেই মানে জাস্ট খালি ফেসবুকের ভিতরে চাপাবাজি সংবাদ সম্মেলনের চাপাবাজি ভাপরবাজি করতে করতে আমরা আমাদের জীবনটারে শেষ করি বলছে ক্রিকেট আমরা কোনোদিনও খেলি নাই শেষ মায়ের দোয়া মায়ের দোয়া বাদ দেয়া তোরা সান্ডার টিম কফিলের পুত্ররা ফারুক কাকা আপনার ফলারা তো কি আন্ডা মারছে আন্ডা আন্ডা সুতানের বাচ্চা মানে মধ্যরা তৈরি গেছে না ইচ্ছা মতো কালি গালাস করি জেলে চলে যেতাম